হ্যাঁ, নানা আবার নগদ 5000 টাকা, জোরে বলেন মারহাবা। আর 6 মাসে 5000 চাইলাম, তাও দিচ্ছে না, ভুল গেছে, আগে আগে বলে দেওয়া লাগে। তাহলে নানাকে একটু দেবে ধরে হাজার দশেক টাকা একেবারে কম করে হলো। নাম হলো মুকুল, দান করতে কর্নেকসুল ভুল, আল্লাহ জান্নাতের জন্য করে না কবুল। জোরে বলেন আমি। এ নানা, নানির জন্য 5 বস্তা সিমেন্ট দাও, নাহলে একটা বস্তা দাও, দাও নানির জন্য কিছু দাও নানা, নানি খুশি হবে। হাসান আলী কথার মধ্যে জোরাত আলী নগদ 500 টাকা এক বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমি। আর কি না? হ্যাঁ নানা, এ আমার নানা আব্দুল জব্বার, উনি নগদ 5000 আর নানির জন্য 5 বস্তা সিমেন্ট, জোরে কর মারহাবা, লিল্লাহে তাকবীর। হ্যাঁ, নানা নাতি যেখানে বিপদ নাই সেখানে, নাকি খন? ঠিক আছে, আল্লাহ নানার হায়াত বাড়ায় দেন, জোরে বলেন আমিন। যে আল্লাহ ব্যবসায় যেন বরকত দান করেন, কোটি কোটি টাকার মালিক আল্লাহ বানায় দেন, দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান বাড়ায় দেন, জোরে বলেন আমিন। আল্লাহ রাস্তায় এইভাবে দান করলে এগুলো মানুষ ঠেকবে না, আল্লাহ এমনি দিবে। জি, আর কেউ আছেন বাজান দিলে দেন, না দিলে চলেন বয়ানে শুরু করেছি, বয়ান শুরু করি। ভাই ভিতরে দেওয়ার মধ্যে কেউ আছেন? দুই এক বস্তা সিমেন্ট 500 টাকা 1000 টাকা হাতটা তোলেন না সোনা ভাই, কলিজার ভাই, মুসাফির, আমি দোয়া করে দেবো বাজান, আল্লাহ যেন দয়ার নবীর সাথে একই জান্নাতে কবুল করেন, জোরে বলেন আমিন। বলেন, হাত তুলে বলেন হুজুর আমি দেবো ইনশাআল্লাহ। হাজার খানিক মহিলা মানুষ আছে মাশাআল্লাহ।